বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই এটা মনে করি যে সম্পদ তৈরি করতে হলে আমাদের একটা ভালো গ্রেড পেতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, আমাদের বেতনের বৃদ্ধি হতে হবে, একটা পদোন্নতি পেতে হবে, মূলধনের 10% বিনিয়োগ করতে হবে এবং একটা পেনশনের পরিকল্পনা করতে হবে। লেখক MJ DeMarco তার লেখা বই the millionaire first লেনে এটা বলেছেন যে বাস্তবে সমাজের এই ধারণাটা ভুল। সমাজের এই ভুল ধারণাটাকে তিনি গেট রিচ স্লো কনসেপ্ট বলে তার বইতে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন বাস্তবে আমরা অনেক তাড়াতাড়ি ধনী হতে পারি এবং তিনি তাড়াতাড়ি ধনী হওয়ার রাস্তাকে ফাস্ট লেন বলে তার বইতে ব্যাখ্যা করেছেন। লেখক তার বইতে বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করেছেন যে এই ফাস্ট লেন আসলে কি এবং কিভাবে আমরা এই ফাস্ট লেনের পথ অনুসরণ করে তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে পারবো। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন অধিকাংশ মানুষই বছরের পর বছর কাজ করবার পরে তারা যেই শহরগুলোতে কাজ করে সেখানে একটা বাড়ি কেনার খরচ অবধি তারা বহন করতে পারে না। মানুষ মাথার ঘাম পায়ে ফেলে কাজ করবার পরেও একটা পদোন্নতি পান না। মানুষ খুব সাবধানে বিনিয়োগ করবার পরেও তারা সেগুলোর থেকে যা রিটার্ন পায় সেটা আমাদের ইনফ্লেশনকে বিট করতে পারে না। অধিকাংশ মানুষই একটা ইঁদুর দৌড়ের অংশ। তারা সারা জীবন অর্থের জন্য সংগ্রাম করবার পরেও তাদের দারিদ্রতাকে কখনোই মেটাতে পারে না। এই ধরনের মানসিকতাকে লেখক ধীরে ধনী হওয়ার মানসিকতা বলেছেন। এই ধরনের মানসিকতা ছোটোর থেকেই সমাজ আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দেয় এবং এটা একটা বড় ফাঁদ। লেখক বলেছেন ধনী ব্যক্তিরা এই ধরনের মানসিকতাকে অনুসরণ করেন না, তারা দ্রুত ধনী হওয়ার মানসিকতাকে অনুসরণ করেন। লেখক বলেছেন ধীরে ধনী হওয়ার মানসিকতা অবাস্তব এবং আমাদেরকে এই মানসিকতা ছেড়ে বেরিয়ে আসতে হবে। এর পরের অধ্যায়ে লেখক এটা নিয়ে আলোচনা করেছেন যে ধীরে ধনী হওয়ার মানসিকতা কেন অবাস্তব। লেখক বলেছেন সম্পদ তৈরি করা এটা একটা রাস্তা নয়, বরং এটা একটা ভ্রমণ। তিনি বলেছেন এই ভ্রমণের যাত্রায় তিন ধরনের রোড ম্যাপ রয়েছে। এই রোড ম্যাপগুলোকে তিনি সাইডওয়াক, স্লো লেন এবং ফাস্ট লেন বলে ব্যাখ্যা করেছেন। সাইডওয়াকের পথ যারা অনুসরণ করেন তারা দারিদ্রতার মধ্যেই থাকে। স্লো লেনের পথ যারা অনুসরণ করেন তারা মধ্যবিত্তের পথে হাঁটেন এবং যারা ফাস্ট লেনের পথ অনুসরণ করেন তারা সম্পদ অর্জনের পথে হাঁটেন। লেখক বলেছেন সাইডওয়াকের পথ যারা অনুসরণ করেন তারা বর্তমানের উপরে ফোকাস করে এবং তাৎক্ষণিক সন্তুষ্টি সন্ধান করেন। এই ধরনের মানুষেরা তাদের অর্থ দিয়ে ভোজন করেন, বিলাসবহুল ছুটি কাটায়, একটা অভিনব গাড়ি কেনেন এবং নতুন ফোন কিনে তাদের অর্থকে ব্যয় করে। এনারা তাদের পুরো মাসিক আয়কে ব্যয় করে দেয়। এদের জীবনের কোনো লক্ষ্য নেই এবং তারা যে কোনো কাজ যেগুলোর দ্বারা অর্থ উপার্জন করা সম্ভব তারা সেই ধরনের কাজগুলোর পিছনে ছোটে। এনারা জীবনে যখন কোনো সমস্যায় পড়েন তখন এনারা কোনো দায়িত্ব নেয় না এবং সব কিছুর জন্য সবাইকে দোষারোপ করেন। তাদের এই রকম দৃষ্টিভঙ্গির কারণে তারা যখন জীবনে একটা অর্থ সংকটের মধ্যে পড়ে তখন তারা দিনমজুরির দাসে পরিণত হয়।
এরপর লেখক বলেছেন যে সাইডওয়াকের পথ যারা অনুসরণ করেন না, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই স্লো লেনের পথ অনুসরণ করেন, কারণ ছোট থেকেই সমাজ আমাদেরকে এটা মানতে বাধ্য করে যে সম্পদ তৈরির জন্য এটা শ্রেষ্ঠ পথ। কিন্তু লেখক বলেছেন বাস্তবে এই পথ একটা বিশাল প্রতারণার পথ। এই পথ যারা অনুসরণ করেন তাদের একটা ভালো শিক্ষা থাকে, ভালো চাকরি থাকে, তারা ভালো করে বিনিয়োগ করেন এবং একটা ভালো পেনশন প্ল্যান করেন। এই পথটা সাইডওয়াকের থেকে ভালো বলে মনে হলেও কিন্তু লেখক বলেছেন বাস্তবে এই পথটা আসলে একটা ফাঁদ। লেখক বলেছেন স্লো লেনের অনুসারীরা তাদের ভবিষ্যতের সুখের জন্য তাদের বর্তমানের সুখের বিসর্জন দেয়। তিনি বলেছেন 50 বছর ধরে কাজ করে অর্থ উপার্জন করা শুধুমাত্র বৃদ্ধ বয়সে গিয়ে সেটাকে ব্যয় করব বলে এটা একটা ভালো উপায় নয়। লেখক এই কৌশলটিকে হুইল চেয়ারে সম্পদ বলে তার বইতে ব্যাখ্যা করেছেন। এই পথের অর্থ হলো আপনি ধীরে ধনী হবেন। ধীরে ধনী হওয়াকে লেখক একটা হেরে যাওয়া খেলা বলেছেন, কারণ এই রকম জীবনের জন্য আপনাকে আপনার বর্তমান, আপনার স্বপ্ন এবং আপনার জীবনের অনেক কিছু ত্যাগ করতে হবে। স্লো লেনের মূল সম্পদের স্রোত হলো আমাদের রোজগার এবং আমরা কত টাকা বিনিয়োগ করছি। আমাদের রোজগার আমাদের ক্ষমতা, আমাদের স্কিলসের উপরে নির্ভর করে। লেখক বলেছেন আমাদের রোজগার আমাদের কর্মক্ষমতা ছাড়াও আরও অনেক কিছুর উপরে নির্ভর করে, যেমন কোম্পানির নীতি, অফিসের পলিটিক্স, আমরা কোন অঞ্চলে থেকে কাজ করছি ইত্যাদি। অর্থাৎ স্লো লেনের মানুষেরা তাদের জীবিকার জন্য তাদের নিয়োগকর্তাদের উপরে নির্ভর করে। স্লো লেনের মানুষেরা সপ্তাহে 5 দিন কাজ করে এবং 2 দিন ছুটি নেন। লেখক বলেছেন এই জিনিসটা সময় ব্যবস্থাপনার জন্য মোটেও সাশ্রয়ী নয়। লেখক বলেছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্রুত বিকাশ হচ্ছে। একবার কোম্পানিগুলো বন্ধ হয়ে গেলে মানুষ তাদের চাকরি দ্রুত হারাবে। অতএব টাকার বিনিময়ে নিজের সময়কে ব্যয় করা হলো স্লো লেনের সব থেকে বড় ফাঁদ। এরপর লেখক স্লো লেনের মূল সম্পদের দ্বিতীয় স্রোত অর্থাৎ আর্থিক বিনিয়োগ নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন স্লো লেনের মানুষেরা তাদের অর্থকে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেন এবং তারা কম্পাউন্ড ইন্টারেস্টের লাভ নেওয়ার একটা চেষ্টা করেন। কিন্তু লেখক বলেছেন কম্পাউন্ড ইন্টারেস্টের ইন্টারেস্ট রেট বিভিন্ন সময় পরিবর্তন হয়। এই ইন্টারেস্ট রেটটা স্থির থাকে না এবং দীর্ঘমেয়াদে এর কারণে আমরা একটা অনিশ্চয়তার মধ্যে থাকি। স্টক মার্কেটেও অর্থ বিনিয়োগ করলে একটা ঝুঁকি থাকে এবং দীর্ঘমেয়াদে এর কি ফল হবে এটার কোনো নিশ্চয়তা নেই। অতএব স্লো লেনে অর্থ উপার্জন করবার যেই মূল দুটো স্রোত আছে, যেটা হলো সময়ের বিনিময়ে অর্থ উপার্জন করা এবং অর্থ বিনিয়োগ করা, দুটোই বাস্তবে ধনী হওয়ার জন্য কার্যকরী নয়। এই পথ আমাদেরকে একটা অনিশ্চয়তার মধ্যে রাখে। লেখক বলেছেন বাস্তবে ধনী হতে গেলে আমাদেরকে ফাস্ট লেন অনুসরণ করতে হবে। কিন্তু এই ফাস্ট লেন আসলে কি সেই বিষয়ে লেখক পরের অধ্যায়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন ফাস্ট লেনের মাধ্যমে আপনি Financial freedom অর্জন করতে পারবেন। এই পথে আপনাকে ক্লেশ, ত্যাগ, ঝুঁকি এবং প্রচেষ্টার মুখোমুখি হতে হবে। আপনি যদি এই ধরনের অভিজ্ঞতাগুলোকে এড়াতে চান তাহলে আপনি এই পথ অনুসরণ করতে পারবেন না। ফার্স্ট লেনের মানুষেরা তাদের ব্যবসার প্রতিষ্ঠা করে এবং জীবনের অভিজ্ঞতাগুলোকে উপভোগ করেন। এই ধরনের মানুষেরা সবসময় একটা প্যাসিভ ইনকামের উপায় খোঁজেন। তারা ব্যবসা পরিচালনা এবং বিনিয়োগের মাধ্যমে উপার্জন করবার একটা চেষ্টা করেন। এনারা প্রতিটা মুদ্রাকে মূল্যবান বলে মনে করেন এবং এনারা একটা উদ্দেশ্য পূরণ করতে সক্ষম।
এই ধরনের মানসিকতাকে গড়ে তোলবার জন্য লেখক বলেছেন আমাদেরকে প্রডিউসার মাইন্ডসেটের বিকাশ করতে হবে এবং আমাদের দৈনন্দিন জীবনে লাভ ও ব্যবসার একটা সুযোগ খুঁজতে হবে। ফার্স্ট লেনের মানুষদের একটা ভালো ব্যবসায়িক মানসিকতা থাকার কারণে তারা বাকি দুটো লেনের মানুষের থেকে এগিয়ে থাকেন। ফার্স্ট লেনেরা সাধারণত প্রডিউসার হয়। তারা বাজারের চাহিদা এবং প্রবণতার উপরে মনোযোগ করে তাদের পণ্য এবং পরিষেবা বিক্রি করবার একটা চেষ্টা করে মানুষের জীবনে একটা মূল্য যোগ করবার চেষ্টা করে। লেখক বলেছেন প্রডিউসার বা উৎপাদকরা একটা সম্পদ তৈরি করতে জানে, অন্যদিকে ভোক্তারা কেবল অর্থ ব্যয় করতে জানে। স্লো লেনের মানুষেরা শুধু তাদের চাকরি নিয়েই চিন্তা করেন এবং তাদের সঞ্চয়ের উপরে মনোযোগ করেন। অন্যদিকে ফার্স্ট লেনের মানুষেরা সম্পূর্ণ এর বিপরীত, তারা একজন প্রডিউসারের মানসিকতা রাখেন। তাদের কাছে সম্পদ অর্জনের মূল লক্ষ্য হলো আজীবন ধরে প্যাসিভ ইনকামের মাধ্যমে অর্থ উপার্জন করা। কিন্তু এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা একটা স্লো লেন থেকে বেরিয়ে এসে এই ফাস্ট লেনকে অনুসরণ করতে পারবো, যা আমাদের দ্রুত ধনী হতে সাহায্য করবে এবং একটা আর্থিক স্বাধীনতা অর্জন করতে সাহায্য করবে। এই বিষয় নিয়ে লেখক এর পরের অধ্যায় আলোচনা করেছেন। লেখক বলেছেন একজন ধনী এবং গরিব ব্যক্তির মধ্যে প্রধান পার্থক্য হলো তাদের চিন্তাধারা। অতএব স্লো লেন থেকে ফাস্ট লেনে যাওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে আমাদের দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন করতে হবে, বিশেষ করে সময়, শিক্ষা এবং দায়িত্ব সম্পর্কে বোঝার ক্ষেত্রে। যেই মানুষেরা ফার্স্ট লেনকে অনুসরণ করেন তারা সময়কে একটা মূল্যবান সম্পদ হিসাবে দেখেন। তারা এটা মনে করেন যে যেই সময় একবার চলে যায় সেটা আর ফেরত পাওয়া যায় না। অন্যদিকে অর্থকে কোনো সময় উপার্জন করা যেতে পারে। স্লো লেনের অনুসারীরা অর্থের জন্য নিজের সময়ের বিক্রি করে, অন্যদিকে ফাস্ট লেনের অনুসারীরা নিজের সময়কে বাঁচাবার একটা চেষ্টা করেন। স্লো লেনের মানুষেরা শিক্ষাকে তাদের সম্পদ তৈরির পথে একটা অমূল্য মাধ্যম হিসাবে বিবেচনা করেন। এই কারণে তারা অধিকাংশ সময়তেই একটা উচ্চশিক্ষার জন্য উচ্চ টিউশন ফিস প্রদান করেন। লেখক বলেছেন শুধুমাত্র একটা উচ্চশিক্ষার ডিগ্রি দিয়ে অসাধারণ এবং সফল হওয়া অসম্ভব। স্টিভ জবস এবং বিল গেটসের মতো স্কুল ড্রপ আউটেরা তাদের কলেজ ছেড়ে দেওয়ার পরেও তারা শেখা বন্ধ করেননি। তারা তাদের কাজের জায়গায় নিজেদের জ্ঞানকে ক্রমাগত প্রসার করে গেছেন। আজকের ইন্টারনেট যুগে জ্ঞান অর্জন করা খুব সহজ হয়ে উঠেছে। লেখক বলেছেন আমরা নিজেরা আমাদের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী। অতএব জীবনে স্লো লেন থেকে ফাস্ট লেনে যেতে হলে আমাদেরকে আমাদের জীবনের দায়িত্ব নিতে হবে। এরপর লেখক বলেছেন একবার যখন ফার্স্ট লেনকে অনুসরণ করবার জন্য আপনি সময়, শিক্ষা এবং দায়িত্ব নেবেন, এরপর আপনাকে আপনার সময় এবং শক্তিকে আপনার প্যাসিভ ইনকাম বাড়াবার দিকে মনোযোগ দিতে হবে। লেখক বলেছেন প্যাসিভ ইনকামের জন্য আপনি কোনো জায়গা ভাড়া দিতে পারেন, আপনি কোনো ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, আপনি কোনো কন্টেন্ট তৈরি করতে পারেন অথবা একটা ডিস্ট্রিবিউশন সিস্টেম তৈরি করতে পারেন। লেখক বলেছেন ফার্স্ট লেনের পথটা একটা কঠিন পথ, আর অনেকেই যখন স্লো লেন ছেড়ে ফাস্ট লেনকে অনুসরণ করেন তখন তাদের ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
লেখক তার বইতে এই ব্যর্থতাকে এড়াবার জন্য 5টা কৌশল বলেছেন, যেগুলোকে তিনি the 5 commandments বলে তার বইতে ব্যাখ্যা করেছেন। প্রথম কমান্ডমেন্ট হলো the commandment of need. এই কমান্ডমেন্টে লেখক বলেছেন আমাদেরকে এমন একটা ব্যবসা গঠন করবার চেষ্টা করতে হবে যেগুলো মানুষের সমস্যাগুলোর একটা সমাধান করতে পারবে। এই রকম একটা ব্যবসা গঠন করবার জন্য আমাদেরকে নিজেদের দুটো প্রশ্ন করতে হবে, যেমন আমরা আমাদের ব্যবসার মাধ্যমে এই বিশ্বকে কী দিতে পারি, আমাদের ব্যবসার মাধ্যমে আমরা মানুষের কোন সমস্যাটার সমাধান করতে পারবো। এই ধরনের প্রশ্নগুলো যদি আমরা একটা সমাধান দিতে পারি তাহলে আমরা অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবো। দ্বিতীয় কমান্ডমেন্টটি হলো the commandment of entry. লেখক বলেছেন একটা ব্যবসা শুরু করবার আগে আপনাকে এটা দেখতে হবে যে সেই ব্যবসা আপনার আশেপাশে কতজন মানুষ করছেন। যদি আপনার আশেপাশে অনেক বেশি মানুষ সেই ব্যবসা করেন তাহলে আপনার প্রতিযোগিতা অনেক বেশি বেড়ে যাবে। এই জিনিসটার সাথে মোকাবেলা করবার জন্য ব্যবসা শুরু করবার আগে আপনি নিজেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করুন, যেমন সবাই কি আপনার ব্যবসা করতে সক্ষম? সবাই কি ইতিমধ্যে এই ব্যবসা অনুসরণ করছেন? যদি সবাই এই ব্যবসায় থাকে এবং প্রত্যেকেই এই ব্যবসায় প্রবেশ করতে সক্ষম হয় তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে। অন্যদিকে একটা ব্যবসায় প্রবেশ করা অনেক বেশি সহজ যখন বেশিরভাগ মানুষ সেটাকে অবজ্ঞা করে। তৃতীয় কমান্ডমেন্টটি হলো the commandment of control. লেখক বলেছেন ফার্স্ট লেন হলো একটা যাত্রার মতো। আপনি যদি সাফল্য চান তাহলে আপনাকে এই রাস্তার যাত্রী নয় বরং চালক হতে হবে। শুধুমাত্র একজন চালকের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, অন্যদিকে যাত্রীরা অন্যদেরকে অনুসরণ করেন। একটা কোম্পানিতে একজন প্রতিষ্ঠাতা হলো চালক এবং কর্মচারীরা হলো যাত্রী। যারা ফ্র্যাঞ্চাইজিংয়ের সুযোগ তৈরি করেন তারা হলো চালক এবং যারা তাদের সাথে যোগ দেন তারা হলেন যাত্রী। যারা তাদের নিজেদের কোম্পানির স্টক বিক্রি করেন তারা হলো চালক এবং যারা সেগুলোকে কেনেন তারা হলেন যাত্রী। অতএব জীবনে সফল হতে গেলে আপনি নিজের জন্য কাজ করুন, আপনার নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন এবং অর্থের উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখুন। চতুর্থ কমান্ডমেন্টটি হলো the commandment of scale. আপনি কি আপনার গাড়িটা 10 কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে চালাবেন নাকি 50 কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে চালাবেন? আশা করি আপনি 50 কিলোমিটার প্রতি ঘন্টার পছন্দটাই বেছে নেবেন। আপনি যত দ্রুত গাড়ি চালাবেন আপনার গন্তব্যে পৌঁছাতে তত কম সময় লাগবে। ফার্স্ট লেনের মানুষেরা এই একই নীতি অনুসরণ করেন। তারা তাদের কাজগুলোকে এমনভাবে করবার চেষ্টা করে যাতে তারা জীবনে তাড়াতাড়ি সফল হতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি একটা দোকান খোলেন তাহলে শুধু সেখানকার মানুষই আপনার পণ্য কিনবে, কিন্তু আপনি যদি একটা অনলাইন স্টোর তৈরি করতে পারেন তাহলে পুরো দুনিয়ার মানুষ সেখান থেকে কিনতে পারবেন এবং এর ফলে আপনি অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবেন। আপনি যদি সম্পদ আহরণের প্রতিক্রিয়াটাকে দ্রুততর করতে চান তাহলে আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনার পণ্যটা যেন অনেক বেশি মানুষের কাছে পৌঁছায়। পঞ্চম কমান্ডমেন্টটি হলো the commandment of time. একটা ব্যবসার শুরুতে মানুষ অতিরিক্ত পরিশ্রম করেন এবং এর ফলে একটা স্বাস্থ্য সমস্যা এবং মানসিক চাপের সৃষ্টি হয়। আবার অন্যদিকে এমন অনেক ব্যবসায়ী আছেন যারা তাদের সময়কে উপভোগ করেন, বিশ্বজুড়ে ভ্রমণ করেন। লেখক বলেছেন আমাদেরকে এই সময়সীমা ভেঙে আমাদের লক্ষ্য অর্জন করবার জন্য নিজেদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে হবে, যেমন আমি কোথাও চলে গেলে কি আমার ব্যবসা ঠিক করে চলতে পারবে? আমার ব্যবসায় কর্মচারী নিয়োগ করবার মতো আমার কি যথেষ্ট লাভ আছে?
কিভাবে আমি ব্যবসায় অতিরিক্ত সময় দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারবো? আপনার সময়কে বাঁচাবার জন্য আপনাকে অবশ্যই এই ধরনের প্রশ্নগুলোর একটা উত্তর দিতে হবে। টাকার জন্য নিজের সময়কে বিক্রি করবেন না, বরং নিজের টাকাকে কাজে লাগিয়ে আরও অর্থ উপার্জন করুন। বন্ধুরা, একবার যখন আপনারা এই 5টা কমান্ডমেন্টকে অনুসরণ করতে পারবেন, তখন ফার্স্ট লেনে চলার পথে আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আপনি জীবনে খুব কম সময়ের মধ্যে সম্পদ তৈরি করতে সক্ষম হবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।